আজকে সকাল সকাল চলে আসলাম হসপিটালে। না, আমার কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে আমার সফির। আমি যখন ঘুম থেকে উঠেছি, উঠেছি বলতে ওই উঠিয়েছে আমাকে, চুল টুল টেনে বা হাতের মধ্যে একটু ধাক্কা ধাক্কা দিয়ে। তো উঠে দেখি কি আমার ছেলে পুরা বাসায় বমি করে রেখেছে। সাথে সাথে আমি ভেটকে কল দিয়ে বললাম, তো উনি বললো কৃমি হয়েছে, নিয়ে আসেন। তো এটা হচ্ছে আমাদের ফেনীর খাজুরিয়ার একটা ভেট, আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আর ওখানে নিয়ে যাওয়ার পরে প্রথমত হচ্ছে ওকে ফ্লুর ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, এরপর ওকে র্যাবিসটা দেওয়া হয়েছে, যাতে আঁচড় দিলে বা কামড় লাগলে যাতে বিষে না ধরে বা কোনো প্রবলেম না হয় সেজন্য। এরপর ডাক্তার বলছিল যে ও খুব শান্ত, এই যে দেখতেই পাচ্ছেন ওকে ইঞ্জেকশন পুশ করার পরে ও কিছু করছিল না বা নড়াচড়া করছিল না। ডাক্তার বলছিল যে ও অনেক শান্ত, অন্যান্য বিড়ালরা আসলে ব্যথা পায়, একটু চিল্লাচিল্লি করে বা খুব আঁচড় দেয়, কামড় দিতে চায় এরকম। তো এরপর ওর ভ্যাকসিনটা দেওয়া শেষ হলে ওকে কৃমির ওষুধ খাওয়ানো হয়। কৃমির ওষুধটা যদিও অর্ধেক ডাক্তার নিজে খাইয়ে দেয়, আর অর্ধেক বলেছিল আমাকে 7 দিন পরে খাওয়াতে। আসলে পশু পাখি পালি আর যাই পালি, ভালোবাসাটা অন্যরকমই থাকে এদের প্রতি।